তো এখানে সূত্রটা কিভাবে আসে আমরা যদি দেখি যে I cross J যদি লিখি আমরা, তাহলে আমরা I cross J এটা যদি লিখি তাহলে বাকি থাকে আমাদের কে ইকুয়াল টু আমরা কে পাবো। আবার জে ক্রস কে যদি লিখি, জে ক্রস কে, তাহলে বাকি থাকে আমাদের আই, আমরা আই পাবো। এবং কে ক্রস I যদি লিখি, কে ক্রস I, তাহলে আমরা পাবো হলো জে। অর্থাৎ এই তিনটা যদি মনে রাখি আমরা, বাকি অ্যান্টি ক্লকওয়াইজের ক্ষেত্রে তার উল্টাটা হবে। অর্থাৎ এখানে আমরা তিনটা সূত্র মনে রাখবো, I cross J সমান K J cross K, I cross J সমান কে, জে ক্রস কে সমান আই এবং কে ক্রস I সমান জে। বাকি ক্লকওয়াইজের ক্ষেত্রে কি হবে, ক্লকওয়াইজে শুধু আমরা এইটার উল্টাটা লিখব। জাস্ট এখানে আছে I cross J, আমরা লিখব J cross I, J cross I সমান আমরা মাইনাস কে লিখব। আবার এখানে আছে জে ক্রস কে, আমাদের উল্টাটা আসবে K cross J, K cross J সমান আমরা মাইনাস I লিখব। আবার এইখানে আছে আমাদের I cross কে, এটা সমান আমরা লিখব উল্টাটা I cross কে যদি লিখি তাহলে মাইনাস জে লিখব। আমি যদি এই তিনটা মুখস্থ করি এবং এই চিত্রটা মুখস্থ করি, জাস্ট এই চিত্রের সাথে মিলে গেলে সেটা পজিটিভ, এই চিত্রের উল্টা হয়ে গেলে সেটা নেগেটিভ হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এটা যদি বুঝতে পারো তাহলে তোমরা ক্রস গুণনটা পারবে। এবং ডট গুণনের ক্ষেত্রে কিন্তু একটাই সূত্র, ডট গুণনের ক্ষেত্রে এক জাতীয় হইলে যেমন জে ডট জে সমান I dot I সমান কে ডট কে সমান 1, এবং যদি ভিন্ন জাতীয় হয় তাহলে তার